আজকে আমরা একটা বেশ অদ্ভুত ডিজিটাল রহস্য নিয়ে কথা বলবো, মানে এমন একটা অসঙ্গতি যা একটা সাধারণ টেকনিক্যাল ভিডিওর মধ্যে লুকিয়েছিল, আর এটা দেখলে আমাদের ভাবতে হয় যে আমাদের এই smart technology, যেটা নিয়ে আমরা এত কথা বলি, সেটা আসলে কতটা স্মার্ট। আসলে পুরো ব্যাপারটা কিন্তু এই প্রশ্নটাকে ঘিরেই। মানে একদিকে দেখানো হচ্ছে একটা খুব পরিষ্কার টেকনিক্যাল সলিউশন, আর অন্যদিকে আমরা পাচ্ছি কিছু একদম অর্থহীন জগাখিচুড়ি শব্দ। চলুন এই গোলকধাঁধার ভেতরে ঢোকা যাক। তো যেখান থেকে এই ঘটনার শুরু, সেটা হলো একটা ইউটিউব ভিডিও। এর টাইটেলটা যদি দেখেন, তাহলে মনে হবে এটা খুবই কাজের একটা ভিডিও, যেটা একটা টেকনিক্যাল সমস্যার সমাধান দিচ্ছে। আচ্ছা, এই স্লাইডটা একটু খেয়াল করে দেখুন। একদিকে ভিডিও টাইটেলে বলা হচ্ছে সব অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য একটা দারুণ সহজ সমাধান, আর অন্যদিকে ইউটিউবের যে অটোমেটিক ট্রান্সক্রিপ্ট, সেটা কি বলছে? Hit hit hey hey hit up here hey hit. অদ্ভুত লাগছে না শুনতে? এখান থেকে কিন্তু আমাদের রহস্যটা দানা বাঁধতে শুরু করে। আর ব্যাপারটা আরও আজব হয়ে যায় যখন দেখা যায় এই শব্দগুলোই বারবার আসছে। এই যেমন দেখুন, হে শব্দটা পরপর কতবার লেখা। এটাকে কি কোনো মানুষের ভাষা বলে মনে হয়? একদমই না, বরং লাগছে যেন কোনো সিগন্যাল আটকে গিয়ে নিজেকেই বারবার রিপিট করছে। শুধু হ্যাঁ না, হিট শব্দটারও একই অবস্থা। দেখুন, একই শব্দ বারবার লেখা, ঠিক যেন একটা ভাঙা রেকর্ড বেজেই চলেছে। আর তার সাথে যখন আপ here এর মতো কিছু শব্দ জুড়ে যাচ্ছে, তখন পুরো জিনিসটা আরও অর্থহীন আর জগা খিচুড়ি হয়ে উঠছে।
আর সবশেষে এই অংশটা দেখুন, এখানে তো হিট, হে আর ডাউন মিলেমিশে একেবারে একাকার। এই বিশৃঙ্খল লেখাটা দেখলে মাথায় একটাই প্রশ্ন আসে, এখানে হচ্ছেটা কি?
তো এই রহস্যের জট তো খুলতে হবে, তাই না? চলুন দেখি এর পেছনে আসল কারণটা কি। আর এই অদ্ভুত কাণ্ডের জন্য সম্ভবত কোনো মানুষ দায়ী নয়, দায়ী হলো একটা technology, automated speech to text. এই যে প্রযুক্তিটার কথা বলছি, সেটার একটা নাম আছে, অটোমেটেড স্পিচ রিকগনিশন, বা সংক্ষেপে ASR। সহজ করে বললে এই টেকনোলজি মানুষের কথা শুনে সেটাকে টেক্সটে কনভার্ট করে। আমরা যে ইউটিউবে অটো ক্যাপশন দেখি বা ফোনে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করি, তার সব কিছুর পেছনে কিন্তু এই ASRই কাজ করছে। ভাবছেন একটা মেশিন কিভাবে শোনে? প্রক্রিয়াটা আসলে বেশ সোজা সাপটা। প্রথমে মেশিনটা অডিও সিগন্যাল নেয়, এরপর সেই অডিও থেকে একদম ক্ষুদ্র ক্ষুদ্র ধ্বনির একক, যেগুলোকে বলে ফোনিম, সেগুলোকে আলাদা করে। তারপর নিজের ডেটাবেস থেকে সেই ধ্বনিগুলোর সাথে মেলে এমন শব্দ খুঁজে বের করে, আর সবশেষে সেটাকেই টেক্সট হিসেবে আমাদের দেখায়। কিন্তু মুশকিল হলো, এই টেকনোলজি কিন্তু 100% নিখুঁত না। অনেক কারণেই এটা ভুল করতে পারে। যেমন ধরুন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো গান বা অন্য কোনো আওয়াজ থাকে, বা ধরুন মাইক্রোফোনের কোয়ালিটি যদি খারাপ হয়, কিংবা যিনি কথা বলছেন তার কথা যদি অস্পষ্ট হয়, তাহলেই কিন্তু ASR সিস্টেমটা বিভ্রান্ত হয়ে যেতে পারে, আর তখনই তৈরি হয় ভুলভাল শব্দ। আচ্ছা, ASR কিভাবে ভুল করতে পারে সেটা তো আমরা জানলাম। এবার চলুন ওই জ্ঞানটা কাজে লাগিয়ে আবার ওই অদ্ভুত ট্রান্সক্রিপ্টটার দিকে তাকাই।
এবার আর এটাকে শুধু ভুল হিসেবে দেখব না, বরং বোঝার চেষ্টা করব AI এখানে আসলে কি শুনেছিল। এই স্লাইডটা কিন্তু বেশ মজার। এখানে আমরা একটা অনুমান দাঁড় করানোর চেষ্টা করেছি। যেমন এই যে বারবার হিট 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 আসছে, এটা হতে পারে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিকের বিট বা তাল চলছিল। আবার এই যে হে হে হে, এটা হয়তো যিনি কথা বলছেন তার কোনো মুদ্রাদোষ বা নিঃশ্বাসের শব্দ, যেটাকে AI ভুল করে একটা শব্দ হিসেবে ধরে নিয়েছে। আর আপ here বা ডাউনের মতো শব্দগুলো, ওগুলো সম্ভবত র্যান্ডম কোনো নয়েজ, যেগুলোকে AI মরিয়া হয়ে তার চেনা শব্দের সাথে মেলানোর চেষ্টা করেছে। মানে সহজ কথায় বলতে গেলে, এই যে হিজিবিজি লেখাটা আমরা দেখছি, এটা আসলে কোনো অর্থপূর্ণ কথা বলার চেষ্টাই না। এটা মানুষের ভাষা নয়। এটা হলো বিভিন্ন রকম আওয়াজ শুনে একটা অ্যালগোরিদমের করা সেরা একটা অনুমান, ব্যাস। এখন হয়তো ভাবা হচ্ছে একটা ইউটিউব ভিডিওর ভুল ট্রান্সক্রিপ্ট নিয়ে এত আলোচনার কি আছে, কিন্তু এই ছোট্ট একটা গোলযোগই আসলে একটা অনেক বড় বাস্তবতার দিকে আমাদের চোখ খুলে দেয়। এমন একটা বাস্তবতা যা আমাদের প্রতিদিনের জীবনেও কিন্তু প্রভাব ফেলে। দেখুন, এমন অনেক জায়গা আছে যেখানে নির্ভুল ট্রান্সক্রিপশনটা খুবই জরুরি। যেমন যারা কানে শুনতে পান না, তাদের জন্য অটো ক্যাপশন একটা বিরাট ব্যাপার। আবার ধরুন আইনি বা মেডিকেল রেকর্ডে যদি একটা শব্দেরও ভুল হয়, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। এমনকি একটা মিটিংয়ের অটোমেটিক কার্যবিবরণী বা খবরের অটো ক্যাপশনে ভুল তথ্য ছড়ালে আমাদের পুরো ডিজিটাল সিস্টেমটার ওপর থেকেই কিন্তু বিশ্বাসটা কমে যায়।
কাজেই একটা সাধারণ ইউটিউব ভিডিওর এই ছোট্ট একটা ভুল আসলে আমাদের এই অটোমেটেড দুনিয়ার একটা বিরাট চ্যালেঞ্জকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। টেকনোলজি যতই এগিয়ে যাক না কেন, এর সীমাবদ্ধতাগুলো আমাদের মাথায় রাখতেই হবে।
আজকের আলোচনাটা শেষ করব একটা প্রশ্ন দিয়ে। যখন আমাদের ব্যবহার করা এই যন্ত্রগুলো ভুল শোনে, তখন আমরা সবাই মিলে কোনো জরুরি তথ্য বা হয়তো কোনো কথার সূক্ষ্ম ভাবটা হারিয়ে ফেলি। প্রশ্নটা রইল।